আসসালামু আলাইকুম। Welcome back to my channel SA Islamic Thought. আপনাদের সাথে আবারও বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প নিয়ে হাজির হয়েছি। এখানে মিথ্যে কোনো বানানো গল্প আপনাদের সাথে শেয়ার করা হয় না। একজন দম্পতি বাইরে খাবার খেতে গিয়েছিল। তারা খুব সুন্দর মুহূর্ত উপভোগ করছিল। তখন তার স্ত্রী 32 সপ্তাহের গর্ভবতী ছিলেন। যখন তারা বাইরে খেতে গেলেন, তখন তার স্ত্রী পেটে ব্যথা অনুভব করতে লাগলো। তার স্ত্রী ভাবল হয়তো খাবারের গণ্ডগোলের জন্য এমন হচ্ছে, তাই বেশি গুরুত্ব দিল না। তখন তারা বাড়ি ফিরে যখন ঘুমানোর জন্য বিছানায় গেল, তখন তার স্ত্রীর ব্যথা তীব্র এবং আরও তীব্র হতে লাগলো। তখন সে তার স্বামীকে বলল, আমাকে হাসপাতালে নিয়ে চলো, খুব তীব্র ব্যথা হচ্ছে আমার। তারপর তারা হাসপাতালে যায়। ডক্টর চেক আপ করার পরে বলেন, আপনার লেবার পেইন শুরু হয়ে গেছে। মহিলা বলেন, এটা কিভাবে সম্ভব? বাচ্চার এখনও জন্মানোর সময় হয়নি, সে তো মাত্র এখন 32 সপ্তাহ হয়েছে। ডাক্তার বললেন, আমরা চেষ্টা করব বাচ্চাটা যেন ঠিক সময়ে ডেলিভারি হয়, কিন্তু আমার মনে হয় আপনার রেডি থাকা প্রয়োজন। বাচ্চাটা হয়তো আপনার এখনই ডেলিভারি করতে হবে। এরপর 4 দিন পরে একটা ছোট্ট বাচ্চার জন্ম হলো। ডাক্তার বললেন, বাচ্চা নিজে থেকে নিঃশ্বাস নিতে পারছে না, তার হার্টবিট করছে না, তাকে অক্সিজেন দিতে হবে, চিকিৎসা করতে হবে। দ্বিতীয় ডাক্তার এসে বলেন, দেখুন আপনার বাচ্চার ওজন মাত্র 3 পাউন্ড, খুব দুর্বল, খুব ছোট, বাচ্চাটা বাঁচবে না, আপনি নিজেকে রেডি রাখুন, বাচ্চাটা যে কোনো সময় মারা যেতে পারে। আবার অন্য ডাক্তার এসে বলল, আপনার বাচ্চা নিঃশ্বাস নিতে পারছে না, আমরা তাকে একটা মেশিনের ভিতর রাখতে চলেছি যাতে সে শ্বাস নিতে পারে। পরদিন ডাক্তার এসে বলল, আমরা আপনার বাচ্চাকে পরীক্ষা করেছি, আপনার বাচ্চার ব্রেনে 3টি ব্লাড ব্লক আছে, আমাদের 3টি ভিন্ন সার্জারি করতে হবে এবং আপনি নিজেকে প্রস্তুত রাখুন, এই বাচ্চাটি হয়তো বাঁচবে না। ডাক্তার প্রথম সার্জারির প্রস্তুতি নিলেন। তখন তাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই বাচ্চাটিকে দেখতে গেলেন। তখন তারা সেই দম্পতিকে বললেন, আমাদের বলো, আমরা তোমাদের জন্য কি করতে পারি? সেই দম্পতি বললেন, দেখো, আমরা কিছুই করতে পারবো না, যদি কিছু করতে পারি সেটা হলো দোয়া।
আল্লাহ যেন সুস্থ সবল করে আমার বাচ্চাটিকে আমার কাছে ফিরিয়ে দেন। এক সপ্তাহ পরে দ্বিতীয় সার্জারি হলো, কিন্তু দ্বিতীয় সার্জারিটা সফল হলো না। ডাক্তার বলল, দেখুন, আপনার বাচ্চা 24 ঘন্টার মধ্যে মারা যাবে। সে রাতে বাচ্চার বাবা বাড়ি গেলেন এবং নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কাছে দুই হাত তুলে চাইতে লাগলেন, হে আল্লাহ, তুমি জানো তুমি ছাড়া কেউ আমাকে সাহায্য করতে পারবে না। ও আল্লাহ, তুমি ছাড়া কেউ আমার বাচ্চাকে বাঁচাতে পারবে না। ও আল্লাহ, তুমি ছাড়া আমার বাচ্চাকে কেউ জীবন দিতে পারবে না। ও আল্লাহ, তুমি ছাড়া কেউ আমার বাচ্চাকে সুস্থ করতে পারবে না। আমি তোমার কাছে তোমার রহমত চাচ্ছি, তুমি তোমার অলৌকিকতা দেখাও, আমার বাচ্চাকে সুস্থ করে দাও। পরদিন ডাক্তার আসলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, বাচ্চা সুস্থ আছে, কিন্তু আপনারা তৃতীয় সার্জারির জন্য প্রস্তুতি নেন। এবং বাচ্চাটির তৃতীয় সার্জারি হয় এবং তৃতীয় সার্জারিটি সফল হয়। অতঃপর 2 বছর পরে মেয়ে বাবুটি সম্পূর্ণ সুস্থ। সে দৌড়াতে পারে, সে হাঁটতে পারে, সে একটু একটু কথা বলতে পারে, ছোট ছোট শব্দগুলো। তার আর কোনো শারীরিক সমস্যা নেই। আল্লাহ সুবহানাহু তাআলা তাকে রক্ষা করেছেন। আপনারা চাইলে আপনাদের বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাকে ইমেলের মাধ্যমে পাঠাতে পারেন, নয়তো ফেসবুকে SMS করতে পারেন। ফেসবুক আইডি এবং ইমেল আইডি আমি ডেসক্রিপশনে দিয়ে দিব ইনশাল্লাহ, যেন আপনার দোয়া কবুলের গল্প শুনে কারো ইমানি শক্তি আরও বৃদ্ধি পায়। এই নিয়তে আপনার দোয়া কবুলের গল্পগুলো আমাদের সাথে শেয়ার করবেন। এই গল্পগুলো আমার চ্যানেলে অন্যদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।